তোমার মা হওয়ার ইচ্ছে আছে? ইচ্ছের থেকেও বড় কথা তোমার যোগ্যতা আছে। মা হলে কিন্তু এরকম ল্যাংটা জামা কাপড়।
কলকাতার বাংলা সিরিয়াল এখন দুই বাংলাতেই দারুণ জনপ্রিয়।
আর তাছাড়া আমার এরকম বয়সে আমার এখন মা হওয়ার কোনো ইচ্ছে নেই। গ্ল্যামার চলে যাবে।
নারী প্রধান এই সিরিয়ালগুলোতে অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছেন অনেক অভিনেত্রী। তাদের পোশাক আশাক থেকে শুরু করে চলাফেরাও নকল করেন ভক্ত দর্শকরা। খুব স্বাভাবিকভাবেই এই জনপ্রিয় নায়িকাদের চাহিদা থাকে তুঙ্গে। এই সুযোগে তারাও পারিশ্রমিক নেন আকাশ ছোঁয়া। কিন্তু কলকাতার জনপ্রিয় অভিনেত্রীদের পারিশ্রমিক কত, আজকে আমরা সেটাই জানার চেষ্টা করব।
বলেছিলাম না ফুল মালা চন্দন দিয়ে তোমায় বরণ করব। কি
বাংলা নাটকের এক পরিচিত মুখ অপরাজিতা আঢ্য।
আমি কেন জলে আমি কি প্লাম্বার নাকি? প্লাম্বার ডাক।
১৯৭৮ সালে জন্মগ্রহণ করা এই শিল্পী ছোটবেলা থেকেই অভিনেত্রী হতে চেয়েছিলেন। তার বাবা মাও এমনটাই চেয়েছিলেন বলে সহজেই অভিনয় জগতে আসতে পেরেছিলেন তিনি। যদিও তার শুরুটা হয়েছিল সিনেমা দিয়ে। ১৯৯৭ সালে স্বপন সাহার মনের মানুষ সিনেমা দিয়ে অভিনয় জগতে পা রাখেন অপরাজিতা আঢ্য। তবে তিনি জনপ্রিয়তা পেয়েছিলেন টেলিভিশন নাটক দিয়েই। ১৯৯৯ সালে আলফা বাংলায় এক আকাশের নিচে সিরিয়াল দিয়ে অপরাজিতা আঢ্য মানুষের মনে জায়গা করে নেন। এরপর জলনূপুর, গানের ওপারে, চোখের তারা তুই সিরিয়াল তাকে দারুণ চাহিদা সম্পন্ন করে তোলে। তাই তো প্রধান চরিত্রে অভিনয় না করেও মাসে ৪৫,০০০ রুপি আয় করেন অপরাজিতা আঢ্য। বাংলা নাটকের আরেক জনপ্রিয় ও তরুণী অভিনেত্রী পল্লবী শর্মা ১৯৯৭ সালে জন্মগ্রহণ করেন। মাত্র ৭ বছর বয়সে মাকে হারানোর পর দশম শ্রেণীতে পড়ার সময় বাবাকে হারান। তাই বাবা মা মেয়ের জনপ্রিয়তা দেখে যেতে পারেননি। একাদশ শ্রেণীতে পড়ার সময়েই কালার বাংলার প্রচারিত ধারাবাহিক দুই পৃথিবীতে অভিনয় করেন এই সুন্দরী তরুণী। তবে কে আপন কে পর নাটকে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা পান পল্লবী শর্মা। সে সময় মাত্র ২০,০০০ রুপিতে কাজ করলেও বর্তমানে তিনি মাসে ১,৭০,০০০ রুপি পারিশ্রমিক দাবি করেন। পল্লবী শর্মার মতোই কালার্স বাংলার সিরিয়াল দিয়ে অভিনয়ে পা রেখেছিলেন সোলাঙ্কি রায়। ১৯৯৪ সালে কলকাতায় জন্ম নেওয়া এই অভিনেত্রী বড় হয়েছেন এই শহরেই। বিখ্যাত যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে মাস্টার্স করেন তিনি। তবে সোলাঙ্কি রায় পড়াশোনার পাট চুকানোর আগেই অভিনয়ে নাম লেখান। ২০১৪ সালে কথা দিলাম সিরিয়ালে মুখ্য চরিত্রে অভিনয় করেন তিনি। এরপর ইচ্ছে নদী সিরিয়ালে মেঘলা চরিত্রে অভিনয় করে সোলাঙ্কি রায় দারুণ জনপ্রিয়তা অর্জন করেন। তাই তো প্রতি মাসে তিনি পারিশ্রমিক দাবি করেন ৩,৬০,০০০ রুপি।
কলকাতার অভিনয় জগতের আরেক দামি অভিনেত্রী তৃণা সাহা। 1993 সালে জন্ম নেওয়া এই নায়িকা কেবল নাটক বা সিনেমায় অভিনয় নয়, একই সাথে কাজ করেছেন অনেকগুলো মিউজিক ভিডিওতেও। যদিও তিনি অভিনয়ে পা রাখেন বেশ করেছি প্রেম করেছি সিনেমা দিয়ে, তবে টেলিভিশনে খোকাবাবু, কলের বউ, খড়কুটো সিরিয়াল তাকে জনপ্রিয়তা এনে দেয়। শুরুতে তিনি 14 থেকে 16 হাজার রুপি আয় করলেও বর্তমানে তার মাসিক আয় 1.5 লাখ রুপিরও বেশি। তবে জনপ্রিয়তায় মানালি দে ছাড়িয়ে গেছেন সমসাময়িক অনেক অভিনেত্রীকেই। কলকাতায় জন্ম ও বেড়ে ওঠা মানালি দে স্কুলে থাকতেই অভিনয়ের সাথে জড়িয়ে পড়েন, তাই পড়াশোনাটা শেষ করতে পারেননি তিনি। 1999 সালে শিশু শিল্পী হিসেবে কালী আমার মা সিনেমা দিয়ে তার অভিনয়ের যাত্রা শুরু হয়। বড় হয়ে তার প্রথম সিরিয়াল ছিল রাজদ্রোহী। এরপর বউ কথা কয়, এখন কার কাছে মনের কথা কই, ধুলোকণা সিরিয়াল দিয়ে তিনি প্রবল জনপ্রিয়তা অর্জন করেছেন। ফলশ্রুতিতে প্রতি মাসে মানালি দে পারিশ্রমিক নিচ্ছেন 2 লাখ রুপি। কলকাতার অভিনেত্রীদের এত পারিশ্রমিক দেখে অনেকেই বিস্মিত হন, তবে তারা এখনও পুরুষ শিল্পীদের চেয়ে কম বেতন পান। কলকাতার অভিনেত্রীদের এমন সব অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করুন Bangla diary.